বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, আমি আরজ ফারুক যুক্ত হয়েছি কক্সবাজারের লাবণী পয়েন্ট থেকে আপনাদেরকে জানিয়ে দিতে কক্সবাজারের পর্যটকের অবস্থা এবং কক্সবাজার সমুদ্র সৈকতের সার্বিক পরিস্থিতি। দর্শক, আপনারা আমার পিছিয়ে লক্ষ্য করবেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরদোলা এবং এখানে আসলে শিশু পর্যটকদের জন্য, যারা শিশুরা বেড়াতে আসছে তাদের জন্য আসলে বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। তো আজকে থেকে মূলত কক্সবাজারের পর্যটক আসা শুরু হয়েছে। তবে বেশিরভাগ পর্যটক আজকে আমরা যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে কক্সবাজারের স্থানীয় পর্যটক, যারা আসলে কক্সবাজারের আশেপাশে যে এলাকা আছে এবং বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের যে আশেপাশের যে এলাকা আছে সেখান থেকে আসলে পর্যটকরা এসেছে কক্সবাজারে ঈদ উদযাপন করতে। তো আমরা আসলে কক্সবাজারের যে সমুদ্র সৈকতে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা কথা বলেছি, যেমন ঘোড়া চালক, পিটকট চেয়ার, বিচ বাইক চালক, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি এবং কথা বলে যেটা জানতে পেরেছি যে তারা আসলে আশায় বুক বেঁধেছে যে দীর্ঘ এক মাস পরে, এক মাস তাদের ব্যবসা বন্ধ থাকার পরে আজকে থেকে আসলে ব্যবসা তাদের চাঙ্গা হওয়া শুরু করেছে এবং আগামীকাল থেকে মূলত ব্যবসাটা আরও বেশি হবে। এর কারণ হচ্ছে যে আগামীকাল থেকে মূলত যে পর্যটকের ঢল নামতে শুরু করবে, এটা আমরা জানতে পেরেছি আসলে তাদের সাথে কথা বলে। বিশেষ করে কক্সবাজারের বাইরের যে পর্যটকগুলো রয়েছে সেই পর্যটকগুলো আসলে আগামীকালকে থেকে আসা শুরু করবে। দর্শক, আমরা আসলে হোটেল মোটেল জোনের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি যে তারাও যেটা বলছে যে আসলে মূলত আগামীকাল থেকে আসলে মূলত পর্যটকরা আসলে বেশিরভাগ পর্যটক আসা শুরু করবে এবং এই যে ঈদের যে কয়েকদিন ছুটি, এই ছুটিকে কেন্দ্র করে কক্সবাজারের সমুদ্র সৈকতে প্রায় 5 লাখ পর্যটকের মতো এখানে পর্যটক সমাগম হবে বলে তারা আশা করছেন। এবং এই বিপুল সংখ্যক পর্যটকদের জন্য আসলে যে নিরাপত্তার যে ব্যবস্থা, সেই নিরাপত্তার ব্যবস্থাও জোরদার করেছে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ। এবং আমরা সেই ট্যুরিস্ট পুলিশের সাথে কথা বলেছি। ট্যুরিস্ট পুলিশরা আসলে বিশেষ কিছু পদক্ষেপ নিয়েছে এই পর্যটকদের নিরাপত্তার জন্য, বিশেষ করে ছিনতাই রক্ষা করার জন্য বিশেষ টিম জোরদার করেছে এবং 3 স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা তারা করেছে এবং সাদা পোশাক সহ তাদের পোশাক, পুলিশ পোশাকেও আসলে এখানে 24 ঘন্টা ডিউটিরত থাকবে এবং মোবাইল ডিউটিরত থাকবে ট্যুরিস্ট পুলিশ। এবং কক্সবাজারের যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে যেমন ইনানি, হিমছড়ি, রামু, কক্সবাজার সমুদ্র সৈকতের যে পয়েন্টগুলো, সবগুলোতে মূলত ট্যুরিস্ট পুলিশের বিশেষ নজরদারি থাকবে। এবং এখানে যে হকারদের যে হকার এবং যে দৌরাত্ম্য যা সেইগুলো রক্ষা করার, সেগুলো আসলে দূর করতে ট্যুরিস্ট পুলিশ কাজ করবে, এটা আসলে আমাদেরকে জানিয়েছে। তাছাড়া পর্যটন সংশ্লিষ্ট যে ব্যবসায়ীরা আছে তাদের সাথে আমরা কথা বলে যেটা জানতে পেরেছি যে মূলত আগামীকাল থেকে আসলে পর্যটন ব্যবসাটা আসলে চাঙ্গা হয়ে উঠবে এবং লক্ষ লক্ষ পর্যটকে মুখরিত হয়ে উঠবে এই সমুদ্র সৈকত। দর্শক, মূলত আজকে যে পর্যটকরা আমরা দেখতে পাচ্ছি তার বেশিরভাগই আসলে কক্সবাজারের স্থানীয় পর্যটক, যারা আসলে এই ঈদটাকে উদযাপন করার জন্য কক্সবাজারের প্রধান যে পর্যটন কেন্দ্র সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে আসলে এসেছেন। দর্শক, এই ছিল ঈদের দিনের কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সর্বশেষ।